কর্মসূচি পদ অবরোধ সহ বিক্ষোভ কর্মসূচি আমাদের ছিল, কারণ আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে যেভাবে হামলা হয়েছে, সত্যি সত্যি যদি না বুলেট প্রুফ গাড়ি থাকতো আজকে হয়তো আমরা শুভেন্দু অধিকারীকে খুঁজে পেতাম না। যা পরিস্থিতি করেছে, তাই আমি প্রত্যেক জনসাধারণকে বলবো এর তীব্র প্রতিবাদ সহ আমাদের বিজেপির তরফ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশি রোহিঙ্গাকে লাগিয়ে তোলামূল দুষ্কৃতীরা যেভাবে আমাদের শুভেন্দু অধিকারীর উপরে যেভাবে হামলা করছে, তাই আমরা যতক্ষণ না এই বাংলাদেশি রোহিঙ্গাকে বাংলাদেশে বিতাড়িত করছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিক্ষোভ কর্মসূচি পুনরায় আরও বৃহত্তর আন্দোলন হবে, এটাই আমরা কর্মসূচি রেখেছি। আমার নাম শঙ্করলাল সামন্ত, গুজিনা অঞ্চল ভারতীয় জনতা পার্টির অঞ্চল কনভেনার।
আজকের অবরোধ খুব শান্তিপূর্ণ হয়েছে। আমরা মাত্র কয়েক কিছু সময়ের নোটিশেই আমাদের সকল কর্মীবৃন্দদের আহ্বান জানিয়েছিলাম এবং ওনারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। আজকে শুধু একটা কথা বলতে চাইব সাধারণ মানুষের উদ্দেশ্যে, যে ওনারা সাময়িক কিছু সময় একটু হয়তো সমস্যায় পড়েছিলেন, কিন্তু আজকে আমরা যদি দেখি যে রাজ্যের বিরোধী দলনেতা যিনি জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা নিয়ে থাকেন, তিনার নিরাপত্তা বিঘ্নিত, তাহলে আজকে আমরা সাধারণ মানুষ কোথায় বাস করছি, আমরা কোন রাজ্যে বাস করছি? আজকে তৃণমূলের আজকে গাত্র জ্বালা উঠেছে শুধুমাত্র ভুয়ো ভোটার চিহ্নিত করার জন্যে নির্বাচন কমিশন যে পদক্ষেপ গ্রহণ করেছে, এই পদক্ষেপটাকে বানচাল করার জন্যই আজকে শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ। এই মোটামুটি। আমার নাম শঙ্কর কুমার বিজলি, আমি মণ্ডল সদস্য।
প্রোগ্রাম সুন্দর হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের উপর যেভাবে জিহাদি হামলা হয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। ওই সঙ্গে রাজ্যে যে কোনো মানুষ নিরাপদে নেই তার পুনরায় আবার প্রমাণিত হয়ে গেল। কারণ বিরোধী দলনেতা যিনি জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা নিয়ে ঘোরেন, তাকেই আজকে যেভাবে মেরে ফেলার গভীর ষড়যন্ত্র কোচবিহারে মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে হয়েছে, তাতে আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। কারণ সারা রাজ্যে আইনের ছাত্রী থেকে শুরু করে ডাক্তার বোন থেকে শুরু করে কৃষক, শ্রমিক, ছাত্র, মহিলা কেউই সুরক্ষিত নয়। সারা রাজ্যে চরম অরাজকতা এবং একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। তাই এই দুর্নীতিগ্রস্ত চোর তৃণমূল সরকারকে মানুষ প্রত্যাখ্যান করার জন্য অলরেডি রেডি হয়েছে এবং যথারীতি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই চোর তৃণমূল সরকারের পতন ঘটবে এবং আমরা আশা রাখছি মানুষ তাতে পূর্ণ সহযোগিতা এবং সর্বান্তকরণে সমর্থন করে নতুন একটি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে একটি শক্তিশালী বিজেপি সরকার ছাব্বিশে প্রতিষ্ঠিত হবে পশ্চিমবঙ্গের বুকে। নাম দীপক মণ্ডল, নৈছনপুর এক অঞ্চলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
নমস্কার। প্রথমেই আমি আমার পশ্চিমবঙ্গবাসীকে একটা কথা বলবো যে যারা তৃণমূল করছো, তৃণমূলের প্রত্যেকটা মানুষকে আমি একটা কথাই বলবো, প্রকৃত দল করুন, সম্মানের সহিত সহিত দল করুন। যেখানে আপনি যে দলটা করছেন সে দলের সম্মান কী আছে? গরু চুরি থেকে, কয়লা চুরি থেকে সমস্ত কিছু চুরির অন্যায় চাপিয়ে দিয়েছ। আজকে ভোটার কার্ডের উপরে আমরা যদি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খ বিচার করি, সেখানে মিনিমাম এক কোটির ওভার ভোটার কার্ড বাদ যাবে। এই ভোটার কার্ড বাদ দেওয়ার পক্ষে মমতা ব্যানার্জি যে রকম প্রসিডিউর যতটা সম্ভব ভোটার কার্ডকে বাঁচিয়ে রাখা যায় সেই যে দৃঢ় চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমরা জানি এই দৃঢ় চেষ্টা কোনোদিনই সফল হবে না। আগামী দু হাজার ছাব্বিশে আমরা ক্ষমতায় আসব এবং নবান্ন থেকে এই তৃণমূল দলটাকে টোটালি উপড়ে ফেলে দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির একটা সুন্দর পশ্চিমবঙ্গ গড়ে তুলব, যেখানে সন্ত্রাস থাকবে না, সকাল হলে বোমের কোনো আওয়াজ হবে না এবং মানুষ তার নিজ স্বাধীনভাবে বাঁচতে পারবে, এই আহ্বান করছি। এবং অন্য আমার বিজেপি ভারতীয় জনতা পার্টির দল ছাড়া অন্যান্য দলকে আমি এই আহ্বান করব, আমাদের সম্মানীয় সভাপতি, পশ্চিমবঙ্গের সভাপতি সম্মানীয় শমীকদা যে কথাটা বলেছেন, নিজ নিজ দলের পতাকা এই মুহূর্তে আপনারা একটু পার্টির কার্যকলাপ একটু বন্ধ রাখুন, রেখে আমরা সবাই একত্রিত হয়ে যদি তৃণমূল নামক দলটাকে আমরা উপড়ে ফেলতে পারি সবাই একত্রিত হয়ে, তারপরে ক্ষমতায় আসার পর আমরা আপনারা যে যার নিজ নিজ দায়িত্বে নিজ নিজ জায়গায় পৌঁছে পৌঁছে যাবেন। কিন্তু সবাইয়ের দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। আমার নাম ইন্দ্রজিৎ বাড়ৈ, আমি ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় সদস্য।